আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজ আমি কাঁঠালের বিচি দিয়ে সোনালী মুরগির ঝোল রান্না করে দেখাবো অসাধারণ স্বাদে। একবার খাইলে জিহ্বায় লেগে থাকবে। তবে সবাই তো কষা কষা খান এবং ঝোলটা কমিয়ে রান্না করে খান, আর মুরগি সবসময় ভুনা করে খান, কিন্তু এই রান্নাটা আজকে একবার হলেও আপনারা ট্রাই করবেন। আমার রান্নাটা দেখে অবশ্যই আপনারা কেমন হয়েছে রান্না করে খেয়ে জানাবেন এবং আমার রান্নাটা দেখে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো আমি মুরগির মাংসটা রান্না করা শুরু করে দিয়েছি। তো মাংসতে যে মশলা দিতে হয় সাধারণত সেই মশলাগুলি আমি দিয়েছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এলাচি, দারচিনি, তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব, একেবারে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষাবো। আর মাংস এবং তরকারি যেটাই হোক না কেন ভালো করে কষিয়ে রান্না করলে সে রান্নাটা কিন্তু অনেক মজা হয়। তো এখানে আমি ছোট গুঁড়া আলু, লাল আলুটা দিচ্ছি। এই আলুটা কিন্তু খেতে অসাধারণ মজা, সেই জন্য এই আলুটা আমি দিয়ে রান্না করব। সাথে আমি কাঁঠালের বিচিও দিব। তো কাঁঠালের বিচিটা আমি পরিষ্কার করে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। বন্ধুদেরকে বলবো, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে ভালোবাসেন তাদেরকে বলছি, আর যারা পছন্দ করেন না তাদেরকে অবশ্যই অধিকার খাটানো যায় না, তাদেরকে আমি কিছুই বলবো না, তাদের ইচ্ছা। কিন্তু যারা আমাকে সবসময় পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো কোনো অংশ স্কিপ না করে ভিডিওটা না টেনে একটু দয়া করে একটু পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখে একটু সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর ভিডিওতে যে যে নাইস, মানে ভেরি গুড এই সমস্ত কথা লিখে দেন, একটা আমার 3 মিনিটের ভিডিওতে বা 2.5 মিনিটের ভিডিওতে কি দিয়েছি যদি আপনি ভিডিওর কোনো বর্ণনাই না দিতে পারেন, তাহলে তো বোঝা যায় যে আপনি ভিডিও দেখেনই নাই। তো একটা ভিডিওতে কি কি দিয়েছি, কি কি করেছি যদি সে বলতে না পারে, আসলে আমরা বুঝতে পারি সে ভিডিওটা দেখে নাই, না দেখে নাইস টাইস লিখে দিয়েছে। আর রান্নার ভিডিওতে নাইস লেখাটা এটা কোনো আসলে মানে কোনো কমেন্টের মধ্যে পড়ে না। আর যে কোনো আপু এবং ভাইয়াদেরকেই বলবো, যখন আপনার গঠনমূলক কমেন্ট করেন সেই কমেন্টটা কিন্তু অন্যজনও দেখতে পায়, দেখে আপনার ভিডিওগুলো দেখবে এবং সে আপনার বন্ধু হয়ে যাবে এবং আপনার ফলোয়ার হয়ে যাবে। সে অবশ্যই আপনাকে গঠনমূলক কমেন্ট দেখে আপনার ভিডিওতে সে যাবে। এদিকে কিন্তু আমার রান্নাটা দেখতে দেখতে হয়ে গেছে। কত সুন্দর সোনালি মুরগির ঝোলটা রান্না করেছি, অবশ্যই দেখতে পেরেছেন, খেতে অসাধারণ মজা হয়েছে। তো যারা আমার সবসময় পাশে থাকেন এবং আমাকে ভালোবাসেন তাদেরকে বলবো, আমার ভিডিওটা এভাবেই আপনারা যদি পছন্দ করেন দেখবেন, আমি অনুরোধ করে বলছি। তো অনেকেই স্কিপ করে চলে যায় সেজন্য। তো যাই হোক, এদিকে একটু চিংড়ি মাছের ভর্তা বানাবো, সেটাও আমি একটু দেখিয়ে দিলাম। তো যে সকল বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।